আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী, সেই পথের পাঁচালী উপন্যাসের পরবর্তী কিছুটা অংশ। অর্থাৎ এর আগের দিন আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথমের দিকটা আলোচনা করেছিলাম, আজকে সেই দ্বিতীয় অধ্যায়েরই শেষের দিকটা আলোচনা করব। তো দ্বিতীয় অধ্যায়ের প্রথমের দিকে আমরা কি জেনেছিলাম? অপুদের বাড়িটার বর্ণনা, অপুর দিদি দুর্গার বর্ণনা এবং অপু ও দুর্গা তার মাকে লুকিয়ে কিভাবে আমের কুশি জড়ানো খেয়েছিল, এই সমস্ত কিছুই আমরা জেনেছিলাম। তো এবারে আমরা চলে যাব পরবর্তী আলোচনায়। তো দেখো এখানে কি বলা হয়েছে, খিড়কির দোর ঝনাৎ করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরে সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা ও দুর্গা। অর্থাৎ দুর্গার মা সর্বজয়া ঘাটে কাপড় কাচতে গিয়েছিল এবং সর্বজয়ার কাপড় কাচা হয়ে গিয়েছে। সে খিড়কির দোর দিয়ে বাড়িতে ফিরে এসেছে এবং বাড়িতে ফিরে এসেই তার মেয়ে দুর্গাকে ডাক দিয়েছে। তো দুর্গা সেই ডাকটা শুনেছে, শুনে দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়। তো দুর্গা তার ভাইকে বলছে যে মা ডাকছে, যা দেখে আয়, ওখানে খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল। তো অপু এতক্ষণ আমের কুশি জড়ানো খাচ্ছিল, তো খেতে গিয়ে তার মুখে কিছুটা নুনের গুঁড়ো লেগে আছে। দুর্গা তাকে সচেতন করে দিয়ে কি বলছে যে ওখানা খেয়ে যা, আর মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে সেটা মুছে ফেল, না হলে তো তার মা বুঝতে পেরে যাবে এবং বুঝতে পারলেই তাদের মা তাদেরকে হয় মারবে নয় বকবে। তো তাই দুর্গা অপুকে সচেতন করে দিচ্ছে। মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দিবার সুযোগ নাই, মুখ ভর্তি। অর্থাৎ সে শুনতে পাচ্ছে তার মা তাকে ডাকছে, কিন্তু সে কোনো সাড়া দিতে পারছে না। কেন দিতে পারছে না? না, সে এখন আমের কুশি জড়ানো খাচ্ছে আর তার মুখ ভর্তি, তাই সে সাড়া দিতে পারছে না। সে তাড়াতাড়ি জারানো আমের চাকলাগুলি খাইতে লাগিল। অর্থাৎ তার কাছে সেই নুন তেল দিয়ে মাখা যে আমগুলো ছিল, আমের চাকলাগুলো ছিল, সেগুলো এখন সে তাড়াতাড়ি করে খেতে লাগলো। পরে এখনও অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুঁড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল। তো তার মা ডাকার পরেও এখনও অনেকগুলো তার সেই নারকেলের মালায় রয়ে গেছে দেখে সে কী করলো, কাঁঠাল গাছের গুঁড়িটার দিকে একটুখানি সরে গিয়ে আড়ালে দাঁড়ালো, তার মা যাতে তাকে দেখতে না পায়, এবং সেখানে দাঁড়িয়ে সেই আমের কুশি জড়ানোগুলো সে গোগ্রাসে গিলতে লাগলো। অর্থাৎ এখন তাকে তাড়াহুড়ো করে খেতে হচ্ছে। অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল। অর্থাৎ অপুকেও তো দুর্গা কিছুটা দিয়েছে, তো অপু নিজের ভাগটা প্রাণপণে গিলিতেছিল, তাড়াতাড়ি করে সে খাচ্ছিল, কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নাই। তো চিবিয়ে খেতে গেলে আরও খানিকটা দেরি হবে, তাই বলা হচ্ছে যে চিবিয়ে খাওয়ার আর সময় নাই। খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতনতাসূচক হাসি হাসিল। তো তারা যে এরকম একটা অপরাধমূলক কাজ করছে, তার মা যে তাদেরকে ধরতে পারলে তাদের শাস্তি হবে সেই সম্বন্ধে সে সচেতন। তাই সে দোষ সম্বন্ধে সচেতনতা সূচক একটা হাসি দুর্গার দিকে তাকিয়ে হাসল। দুর্গা খালি মালাটা এক টান মারিয়া ভেরেন্ডা কচার বেড়া পার করিয়া নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের মধ্যে ছুঁড়িয়া দিল। তো দুর্গার হাতে নারকেলের যে খালি মালাটা ছিল, আমগুলো তো তার খাওয়া হয়ে গিয়েছে, তো সেই খালি মালাটা সে ভেরেন্ডা কচার বেড়া পার করে নীলমণি রায়ের যে ভিটেটা ছিল তাদের বাড়ির পাশে, সেইখানে জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দিল। ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে রয়েছে যে। অর্থাৎ সে তার ভাইকে এখন একটু শাসন করছে, কারণ তার মুখে যদি নুন লেগে আছে এইরকম অবস্থায় তার মা তার ভাইকে দেখতে পায়, তাহলে তার মা কিন্তু তাদের এই গোপন কার্যকলাপ বিষয়ে জানতে পেরে যাবে। তাই সে তার ভাইকে একটু বকুনি দিয়ে বলছে, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে রয়েছে যে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা? তো এতক্ষণ যেন কিছুই ঘটনা ঘটেনি, দুর্গা যেন কিছুই জানে না, এইরকমভাবে নিরীহ মুখে সে বাড়ি ঢুকে তার মাকে বলল যে কি মা, যেহেতু তার মা ডাকছিল। তো সেই কথা শুনে দুর্গার মা বলল যে কোথায় বেরোনো হয়েছিল শুনি, একলা নিজে কত দিকে যাব, সকাল থেকে খাড় কেচে গা গতর ব্যথা হয়ে গেল, একটুখানি যদি কোনো দিক থেকে আসান আছে তোমাদের দিয়ে, অত বড় মেয়ে সংসারের কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো টোকলা সেধে বেড়াচ্ছেন, সে বাঁদর কোথায়? তো সর্বজয়া তার ছেলে মেয়েদের প্রতি বেশ খানিকটা রেগে গিয়েছেন, কারণ তাকে একা একা সংসারের যাবতীয় কাজ করতে হয়। তার মেয়ের বেশ খানিকটা বয়স হয়ে যাওয়ার সত্ত্বেও তার মেয়ে কিন্তু তাকে সংসারের কোনো কাজে সাহায্য করে না, বরং সে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। তাই সর্বজয়া অর্থাৎ দুর্গার মা দুর্গাকে বকুনি দিয়ে কি বলছে না, অত বড় মেয়ে সংসারের কুটো গাছখানা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো করে টোকলা সেধে বেড়াচ্ছেন, অর্থাৎ ঘুরে বেড়াচ্ছেন, সে বাঁদর কোথায়? অর্থাৎ এবার সর্বজয়া অপুর কথা জিজ্ঞাসা করছে যে সেই বাঁদর কোথায় গেল। অপু আসিয়া বলিল, মা খিদে পেয়েছে। রোসো রোসো, একটু দাঁড়াও বাপু, একটুখানি হাঁপ জিরোতে দাও, তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফাই ফরমাজ। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পাড়ছে কেন? তো অপু যখন তার মায়ের কাছে এসে বলল যে মা খিদে পেয়েছে, তখন তার মা বেশ খানিকটা রেগে গিয়ে বললেন যে রোসো বাপু একটু দাঁড়াও, অর্থাৎ তার মা এইমাত্র কাজ সেরে এসেছে। তো সর্বজয়া বলছে যে একটুখানি হাঁপ জিরোতে দাও, তোমাদের রাত দিন খালি খিদে পায় আর রাত দিন কত ফাই ফরমাজ, অর্থাৎ ছেলে মেয়েদের জন্য তাকে দিনরাত প্রচুর পরিশ্রম করতে হয়। তাই সর্বজয়া খানিকটা রেগে গিয়েছে। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পাড়ছে কেন? তো এইবার সর্বজয়া দুর্গাকে কি বলল না, বাছুরটা ডাকছে কেন সেইটা দেখে আসতে বললেন। খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বঁটি পাতিয়া শশা কাটিতে লাগিল। কিছুক্ষণ পরে, খানিকক্ষণ হাঁপ ছেড়ে নেওয়ার পরে, অর্থাৎ খানিকক্ষণ বিশ্রাম নেওয়ার পরে সে রান্নাঘরের দাওয়ায় গিয়ে, অর্থাৎ রান্নাঘরের যে উঁচু দুয়ারটা রয়েছে সেখানে বঁটি পেতে শশা কাটতে বসিল।
অপু কাছে বসিয়া পড়িয়া বলিল, আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে। অর্থাৎ শশা কাটার সময় তোমরা যদি খেয়াল করো দেখবে শশার সামনের দিকের অংশটা এবং পিছনের দিকের অংশটা কেটে খানিকটা আঠার মতন অংশ বের করে নেওয়া হয়। তো সর্বজয়া সেটাই করছিল এবং অপু তার মাকে বলল যে আর একটু আঠা বের করো না মা, বড্ড মুখে লাগে। দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত সুরে বলিল, চাল ভাজা আর নেই মা। তো সর্বজয়া যে শশা কাটছিল সেখান থেকে দুর্গা তার নিজের ভাগটা হাত পেতে নিয়ে নিল এবং তার মাকে কি জিজ্ঞাসা করলো যে চাল ভাজা আর নেই মা। অপু খাইতে খাইতে বলিল, উহ, চিবোনো যায় না, আম খেয়ে দাঁত টোকে। তো এই পর্যন্ত বলে সে থেমে গেল। দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধপথেই বন্ধ হইয়া গেল। তাহার মা জিজ্ঞাসা করিল, আম কোথায় পেলি? তো অপু সেই চাল ভাজা খেতে খেতে আর চিবোতে পারছিল না, কারণ তার দাঁত টকে গিয়েছিল। সেই কাঁচা আম সে যখন খেয়েছে তার দাঁত টকে গেছে। তো এই কথা সে যখন বলতে যাচ্ছিল, সে ছেলে মানুষ কথার ফাঁকে বলে ফেলেছে। তো দুর্গা তখন তার দিকে চোখ টিপে দিল। তো চোখ টিপে দেওয়ায় তার কথা মাঝপথেই বন্ধ হয়ে গেল, আর সে বাকি কথাটা বলল না। তার মা তখন কথাটা বুঝতে পেরে গিয়ে জিজ্ঞাসা করলো যে আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাহিল। তো সত্যি কথাটা সে আর বলতে পারছে না তার মাকে, তো সে বলবে কি না তার জন্য জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে তার দিদির দিকে তাকিয়ে রইল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? তো যেহেতু অপু তার দিদির দিকে তাকিয়ে আছে সেটা দেখে সর্বজয়া তার মেয়ে দুর্গাকে জিজ্ঞাসা করছে যে তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে জিজ্ঞাসা করো না, আমি এই তো কাঁঠাল তলায় দাঁড়িয়ে, তুমি যখন ডাকলে তখন তো। তো দুর্গা তখন একটু বিপদে পড়ে গেল। তখন সে তার মাকে বলছে যে অপুকেই জিজ্ঞাসা করো না তুমি, আমি এই তো কাঁঠাল তলায় দাঁড়িয়ে, তুমি যখন ডাকলে তখন তো তার সামনে গিয়ে সে হাজির হলো। এই রকম কথা দুর্গা বলতে চাইল। স্বর্ণ গোয়ালিনী গাই দুইতে আসায় কথাটা চাপা পড়িয়া গেল। তো যখন এইরকম একটা কথোপকথন চলছিল তাদের মধ্যে, তখন কে গাই দুইতে এলো না স্বর্ণ গোয়ালিনী গাই দুইতে এলো। তো স্বর্ণ গোয়ালিনী গাই দুইতে আসায় তাদের কথাটা চাপা পড়ে গেল। তাহার মা বলিল, যা বাছুরটা ধরগে যা, ডেকে ডেকে সারা হলো, কমলে বাছুর ও স্বর্ণ, এত বেলা করে এলে কি বাঁচে? একটু সকাল করে না এলে এই তেতপ্পর পর্যন্ত বাছুর বাঁধা। তো দুর্গার মা এবার দুর্গাকে বলছে যে যা বাছুরটা একটু ধরগে যা, ডেকে ডেকে সারা হলো। অর্থাৎ বাছুরটা এতক্ষণ খুব চিৎকার চেঁচামেচি করছিল, তার খুব খিদে পেয়েছিল। কমলে বাছুর অর্থাৎ সদ্য সে হয়েছে, কচি বাছুর আর কি। তো সেই জন্য দুর্গার মা সেই স্বর্ণ গোয়ালিনীকে কি বলছে না, ও স্বর্ণ, এত বেলা করে এলে কি বাছুর বাঁচে? অর্থাৎ এতক্ষণ সেই বাছুরটাকে দুধ না খেতে দিয়ে আটকে রাখা হয়েছে। তাই সর্বজয়া স্বর্ণ গোয়ালিনীকে বলছে যে একটু সকাল করে না এলে এই তেতপ্পর পর্যন্ত অর্থাৎ তিন প্রহর পর্যন্ত বাছুর যদি বাঁধা থাকে তাহলে হয়তো বাছুরটার খুব কষ্ট হবে।
দিদির পিছন পিছনে অপুও দুধ দোয়া দেখিতে গেল। তো দিদির পিছনে পিছনে অপুও সেই স্বর্ণ গোয়ালিনী কেমন করে গাই দুইবে সেটা দেখতে গেল। সে বাহির উঠানে পা দিতেই দুর্গা তাহার পিঠে দুম করিয়া নির্ঘাত এক কিল বসাইয়া দিয়া কহিল, লক্ষ্মী ছাড়া বাঁদর। পরে মুখ ভেঙাইয়া কহিল, আম খেয়ে দাঁত টকে গিয়েছে, আবার কোনো দিন আম দেব, খেও, ছাই দেব। এই ওবেলায় পটলিদের কাঁকুরতলির আম কুড়িয়ে এনে জারাবো, এত বড় বড় গুঠি হয়েছে, মিষ্টি যেন গুড়, দেবো তোমায়, খেয়েও এখন। হাবা একটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। তো যেহেতু দুর্গার সেই আম কুড়িয়ে আনার কথাটা অপু বলে ফেলেছিল, সে বাচ্চা ছেলে, সে না বুঝেই বলে ফেলেছিল, সেই কারণে দুর্গার অপুর ওপরে খুব রাগ হয়েছে। যেই দিদির পিছনে পিছনে অপু সেই গাই দোয়া দেখতে যাওয়ার জন্য উঠোনে পা দিয়েছে, তখনই মায়ের চোখের আড়াল হতেই দুর্গা কিন্তু অপুর পিঠে এক কিল বসিয়ে দিয়েছে এবং কিল বসিয়ে দেওয়ার পরই এই সমস্ত কথাগুলো বলেছে যে লক্ষ্মী ছাড়া বাঁদর, আর কোনোদিন তোমায় আম দেবো, আম খেয়ে দাঁত টকে গিয়েছে, এই কথাটা যেহেতু সে বলে ফেলেছে, তার জন্য দুর্গার অপুর প্রতি খুব অভিমান হয়েছে। এবং দুর্গা বলছে যে ওবেলা অর্থাৎ বিকালবেলায় যখন সে কাঁকুরতলি গাছের আম কুড়িয়ে আনবে, সেই আমগুলো আরও অনেক বেশি মিষ্টি, তো সেই আমগুলো যখন সে নুন তেল দিয়ে মাখবে তখন আর অপুকে দেবে না। এছাড়াও সে অপুকে আর কি বলেছে যে হাবা একটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। দুপুরের পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। তো দুপুর যখন পেরিয়ে গেল তখন হরিহর অর্থাৎ অপুর বাবা কাজ সেরে বাড়িতে ফিরল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাটিতে গোমস্তার কাজ করে। তো হরিহর এখন কি কাজ করে? অন্নদা রায়ের বাটিতে অর্থাৎ বাড়িতে গোমস্তার কাজ করে। গোমস্তার কাজ হলো হিসেব রক্ষা করা, হিসেব রক্ষক হিসেবে সে কাজ করে। জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি নে? তো অপুর বাবা বাড়ি ফিরেই অপুর খোঁজ করছে এবং বলছে অপুকে দেখছি নে। সর্বজয়া বলিল, অপু তো ঘুমোচ্ছে। তারপরে অপুর বাবা আর কার কথা জিজ্ঞাসা করলো? তার মেয়ের কথা জিজ্ঞাসা করলো, দুর্গা বুঝি? তো সেই কথাটা সে বলেই থেমে গেল। এবং তখন তার মা কি বলল যে সে সেই খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখন, দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক। অর্থাৎ দুর্গা বিশেষ একটা বাড়িতে থাকে না, সে বেশি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। তো দুর্গার মা দুর্গার বাবাকে কি বলছে না, তার সঙ্গে বাড়িতে আসার সম্পর্ক কিসের না দুটো খাওয়ার, খেয়ে দিয়ে সে আবার সেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এছাড়াও আর কি বলছেন সর্বজয়া অর্থাৎ দুর্গার মা, আবার সেই খিদে পেলে তবে আসবে, কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে এই চৈত্রির মাসের রোদ্দুরে, ফের দেখো না এই জ্বরে পড়লো বলে, অত বড় মেয়ে বলে বোঝাবো কত, কথা শোনে না কানে নেয়। তো দুর্গার মা সর্বজয়া এবার দুর্গার উপরে কিছুটা রাগ করে বলছেন যে এত বড় মেয়ে কার আমতলায় কার জামতলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, চৈত্র মাসের সেই রোদ্দুরেতেও সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো সর্বজয়া আশঙ্কা করছে যে তার মেয়ের হয়তো এই রোদে ঘুরে বেরিয়ে আবার জ্বর হবে। তাই সর্বজয়া বলছে যে অত বড় মেয়ে বলে কত বোঝাবো, সে একটুও কথা শোনে না।
এই সময়ে মেয়ে দুর্গা কোথা হইতে পা টিপিয়া টিপিয়া আসিয়া বাহিরের দুয়ারের আড়াল হইতে সতর্কতার সহিত একবার উঁকি মারিল এবং অপরপক্ষ সম্পূর্ণ সজাগ দেখিয়া ওধারে পাঁচিলের পাশ বাহিয়া বাহির বাটির রোয়াকে উঠিল। তো এই সময় দুর্গা কোথা থেকে বাড়িতে ফিরে এলো এবং বাড়িতে ফিরে এসে দেখলো তার মা এবং বাবা দুজনেই জেগে রয়েছে এবং সম্পূর্ণ সজাগ রয়েছে। সে এখন বাড়িতে ঢুকতে গেলেই একটা ঝামেলা হবে। তাই এই রকম ব্যাপার দেখে সে কি করলো, পাঁচিলের পাশে বাহির বাটির অর্থাৎ বাড়ির বাইরের দিকের রোয়াকে উঠল। উঠানে নামিয়া সে কাঁঠাল তলায় দাঁড়াইয়া কি করিবে ঠিক করিতে না পারিয়া নিরুৎসাহভাবে এদিক ওদিক চাহিতে লাগিল। এরকম সময়ে সে উঠোনে নেমে গেল এবং কাঁঠাল তলায়, যেখানে সে সকালবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছিল, সেই কাঁঠাল তলায় দাঁড়িয়ে কি করবে ঠিক করতে পারছিল না এবং নিরুৎসাহভাবে, অর্থাৎ তার মধ্যে একটু উৎসাহের অভাব দেখা দিল, সে নিরুৎসাহভাবে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। পরে হঠাৎ কী ভাবিয়া রুক্ষ চুলগুলি বাতাসে উড়াইতে উড়াইতে মহা খুশির সহিত পুনরায় সোজা বাটির বাহির হইয়া গেল। তো দুর্গা হঠাৎ যেন কি একটা ভেবে পেল এবং কি ভেবে সে তার রুক্ষ চুলগুলো বাতাসে উড়াইতে উড়াইতে মহা খুশির সহিত পুনরায় আবার সে সোজা ছুটে বাটির বাহির হইয়া গেল, অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে গেল। তো আজকে আমরা এই দ্বিতীয় অধ্যায়ের শেষ অংশটা আলোচনা করে দিলাম। এর পরের দিন আমরা অবশ্যই তৃতীয় অধ্যায় থেকে আলোচনা করব। আশা করছি তোমরা এই যে আলোচনা হচ্ছে তার থেকে পথের পাঁচালী উপন্যাসটা বেশ ভালোভাবেই বুঝে নিতে পারবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবে। আর তোমরা কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। আর তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে এই চ্যানেলের ভিডিওগুলিকে শেয়ার করতে পারো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।